প্রত্যেক বছরের মতো এবারও নর্থ বেঙ্গল আর্টিস্ট গ্রুপের উদ্যোগে শীতের কনকনে ঠান্ডায় পাহাড় জঙ্গল ঘেরা পরিবেশে অনুষ্ঠিত হলো তাদের ছাব্বিশতম আর্ট ক্যাম্প। এবছর এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে বক্সার সংলগ্ন বস্তিতে। পাহাড়ের কোলে বয়ে চলা পাথুরে নদী আর ঘন জঙ্গলের অপূর্ব প্রাকৃতিক পরিবেশে গত চব্বিশে ডিসেম্বর দু থেকে শুরু হয় এই আর্ট ক্যাম্প। এই ক্যাম্পের সহযোগিতায় রয়েছে জিএফ আর্ট একাডেমি বারোবিশা, সুমিতা আর্ট একাডেমি টাটপাড়া, উত্তরবঙ্গ চারুকলা সোসাইটি দিনহাটা এবং International Fine Art Research Centre Raiganj. Camp চলাকালীন প্রত্যেক দিন সকাল নটা থেকে শিল্পীদের ডেমনস্ট্রেশন এবং সন্ধ্যায় পেইন্টিং ডিসপ্লে অনুষ্ঠিত হয়। পাশাপাশি ভ্যানগগ, মনিট, পিকাসো, জন কনস্টেবল সহ বিশ্ববিখ্যাত শিল্পীদের কাজ প্রজেক্টরের মাধ্যমে প্রদর্শিত হয়। ভারতের মিনিয়েচার রাজস্থানী কাংড়া পেইন্টিং এবং ভীমবেটকার গুহাচিত্র নিয়ে আলোচনা করেন শিবশঙ্কর উপাধ্যায়। এই ক্যাম্পে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং আসাম থেকে মোট পঞ্চাশ জন চিত্রশিল্পী অংশগ্রহণ করেন। আঠাশে ডিসেম্বর সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম আলিপুরদুয়ার শ্রী সপ্তর্ষি নাগ, চিত্রশিল্পী সুকান্ত বিশ্বাস এবং শিবশঙ্কর উপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। ওই দিন নর্থ বেঙ্গল আর্টিস্ট গ্রুপের ওয়েবসাইটের উদ্বোধন করা হয় এবং ইস্টার্ন ডুয়ার্স বিএড ট্রেনিং কলেজের সহযোগিতায় চল্লিশ জন দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। সব মিলিয়ে শিল্প, প্রকৃতি এবং মানবিকতার মেলবন্ধনে সফলভাবে সম্পন্ন হলো এই আর্ট ক্যাম্প।
ঠিক আছে।
এবার তুলে দেবে শ্রী শিবশঙ্কর উপাধ্যায় মহাশয়, সভাপতি, নর্থ বেঙ্গল আর্টিস্ট গ্রুপ।
তুই লিস্টটা মিলিয়ে খালি করে দে।
এবার কম্বল তুলে দেবেন মাননীয় ডক্টর আফজাল হোসেন মহাশয়, Administrative Officer, Eastern Dooars B Ed Training College. Please sir. এবার তুলে দেবে শ্রী শঙ্খদীপ মিত্র মহাশয়, Office Superintendent, Eastern Dooars B Ed Training College.
যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন।
নৌকা ভাসাবার জন্য এবং উপস্থিত অতিথি যারা রয়েছেন প্রত্যেকে নৌকা ভাসাবেন।
এটা এদিকে দিয়ে দাও, এবার ছবি ভিডিওটা সামনের থেকে হোক। হ্যাঁ।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ।
ক্যাপ্টেন সৈয়দ আলী আসগর রেজভী, ডাকনাম বাদশাহ। তিনি প্রয়াত হয়েছেন কিছুকাল আগে। তিনি ছিলেন তৎকালীন পাকিস্তানের ফ্লাইং।
তার ছবিতে পুষ্প অর্ঘ্য অর্পণ করি বিভিন্ন সময়, এবং সে তাদের জয়নুল জয়নুল আবেদিনের যে ছেলে মইনুল দা, তার তাকে আমরা ছবিগুলো পাঠিয়ে দিই। আমাদের সঙ্গে গভীর সম্পর্ক। সেই সূত্রে ঢাকায় আমরা যখন গেলাম, ওই জয়নুল আবেদিনের যে স্ক্রোল পেন্টিং, বিরাট বড় স্ক্রোল পেন্টিং, সেটা আমরা দেখে এসেছিলাম। এবং যে জয়নুল আবেদিন শুধু বাংলাদেশে তা কিন্তু নন, উনি আমাদের Kolkata art college, government art college যে আছে, সে আর্ট কলেজ থেকে পাশ করে উনিশশো আটচল্লিশ সালে পাশ করে। তো পাশ করে তার আগেই পাশ করার পরে উনি যখন দেশ স্বাধীন হয়, আমাদের দেশ স্বাধীন হওয়ার পর উনি তখন
এদিকগুলো ফাঁকা থাকছে না,
মানে মিডিলে খালি ফ্লেক্স।
ফ্লেক্স কত বড় সাইজ আছে?
সাত ফুট।
সাত ফুট হলো কতটুকু?
ও তাহলে এই ব্রাউন
ওইটুকুনটা হবে লাল জায়গাটা।
ও ওটা দিও না, ওটা ছেড়ে দাও, এদিক দিয়ে লাগাও,
আরে বড় সাইজগুলো ওদিকে দিলে ইয়ে হয়ে যাচ্ছে।
ভালো লাগবে না দেখতে।
তাহলে ওই কালো লাগাই।
আমি চিত্রশিল্পী শিবশঙ্কর উপাধ্যায়,
আহ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি রায়গঞ্জ উত্তর দিনাজপুর থেকে এসেছি।
আহ, এখানে যে কর্মকাণ্ড শুরু চলছে, আহ, এখানে কি হচ্ছে, কি হতে চলেছে এখানে?
আমাদের উইন্টার আর্ট ক্যাম্প, যার শুভ উদ্বোধন ইতিমধ্যে হয়ে গেছে। আমাদের পঞ্চাশ জন শিল্পী পশ্চিমবঙ্গ ও আসাম সহ বিভিন্ন স্থান থেকে এসেছে এবং তারা এই যে প্রাকৃতিক একটা পরিবেশ, হ্যাঁ, এই প্রাকৃতিক পরিবেশে তারা তাদের মতো করে ছবি আঁকা শিখছে, হুম, ল্যান্ডস্কেপ করছে। আমরা কিছুক্ষণ আগে বাটিকের একটা কর্মশালা করালাম, হ্যাঁ, সেখানে বাটিক শিখলো, টাই অ্যান্ড ডাই শিখলো, হ্যাঁ। তো এইভাবে আমাদের কর্মশালা প্রত্যেক বছর চলে। এই এই বছর ছাব্বিশতম বর্ষ চলছে, হুম। তো এইভাবে আমাদের কর্মশালা চলতে থাকে।
আহ, এই কর্মশালায় শিল্পীদের মধ্যে কেমন আগ্রহ দেখা যাচ্ছে এবছর?
এটা এটা বিপুল সাড়া পড়ে, সারা কি বলবো উত্তর পূর্ব ভারতের একটা বিপুল সাড়া পড়ে। এবং আমাদের এত মানে শিল্পী আসতে চায়, আমি নিজেও তো শিল্পী এবং শিল্পীদের সঙ্গে প্রচুর পরিচয়ও আছে, তারা আসতে চায়। আমি আমরা সবাইকে নিতে পারি না, তার জন্য একটা আক্ষেপও আছে যে আমরা সবাইকে যদি নিতে পারতাম, কিন্তু এতজন হলে আমাদের একটা ব্যাপার হচ্ছে যে যেমনি আমাদের গোপেশ দাস আমাদের সম্পাদক, হ্যাঁ, এইবার কোষাধ্যক্ষ রথীন্দ্রনাথ সাহা, হ্যাঁ, দিনহাটা থেকে আসছেন, তো উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির সম্পাদক উনি। তো এই যে ব্যাপারটা, এটাকে একটা মেনটেন করতে গেলেও তো একটা বড় ধরনের ব্যাপার হয়। একটা পঞ্চাশ ষাট জন ছেলে আছে, তার মধ্যে মেয়ে আছে, এবং সবাই আঠারো বছর কুড়ি বছরের ঊর্ধ্বে, হ্যাঁ, চল্লিশ বছর পঞ্চাশ বছর, বিভিন্ন নদিয়া থেকে আমাদের দুলাল দা এলো এইমাত্র। তো এই যে একটা বিস্তর কর্মকাণ্ড, এখানে বেশি লোক হয়ে গেলে আমাদের মেনটেনেন্সের একটা সমস্যা হয়। আমাদের নিজেদের ছবি আঁকা সেখানে ব্যাহত হচ্ছে, সেটুকুনটাকে আমাদেরকে মানে কি বলবো আর, খুব দুঃখের সহিত হলেও আবার একদিকে এতজন আসছে সেটাও একটা আনন্দের ব্যাপার, মানিয়ে নিয়ে এই কর্মশালাটা চলছে। হুম, এটা একটা বৃহত্তর পাওনা। এবং এর যে কি বলবো আর, যে পথপ্রদর্শক বলা যায়, সেটা গোপেশ দাস মহাশয়, যে এই এরিয়াতে থেকে আজ থেকে পঁচিশ বছর আগে গুটি গুটি পায়ে করেছিল। ওরই এক ছাত্র আমার জুনিয়র ছিল, হ্যাঁ, হুম, যাই হোক নামটা বলছি না। তো আমি সেখান থেকে চিনতে পারি। তো গোপেশ আমাকে ইনভাইট করলো আমার সেই বছর প্রথম আসা, সেই দশ বছর প্রায় হতে যাচ্ছে, আমরা সেখান থেকে আসতে যাচ্ছি। হুম,
যতদূর আমি জেনেছি এই ক্যাম্প গত ছাব্বিশ বছর ধরে চলছে এবং এই ক্যাম্প এখনো পর্যন্ত অনেক দূর পর্যন্ত অনেক শিল্পীদের কাছে পৌঁছে গেছে এর ইনফরমেশন। আগামীর পরিকল্পনা আপনাদের কি রয়েছে এই ক্যাম্প নিয়ে?
সেটা সম্পাদক মহাশয় বলবে।
আমাদের আগামী পরিকল্পনা রয়েছে, এইবার থেকেই শুরু হয়েছে। আমরা চাচ্ছি এই যে যাত্রাটা শুরু হয়েছিল আজকে উত্তরবঙ্গের মধ্যে একটা সুনামধন্য ধন্য ক্যাম্প, যেটা পঁচিশ বছর অতিক্রম করে ছাব্বিশ বছরে পা রেখেছে। এবং আমাদের যে টিম দেখতে পাচ্ছেন, এখানে কয়েকটা অর্গানাইজেশন মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই উইন্টার আর্ট ক্যাম্পকে নতুন দিশা দেওয়ার চিন্তা করেছি। সেই অর্গানাইজেশনের নামগুলো বলতেই হয়, এক হচ্ছে G F art academy, colours art academy, তার পাশাপাশি রয়েছে আমাদের সুনামধন্য চারুকলা উত্তরবঙ্গ চারুকলা সোসাইটি এবং international fine art research centre. এই যে আমাদের পুরো নর্থ বেঙ্গলের এতগুলো বিভিন্ন এরিয়ার অর্গানাইজেশন যারা সুনামধন্যতার সাথে কাজ করছে, সেই অর্গানাইজেশনগুলো একত্রিত হয়ে আমাদের পুরো নর্থ বেঙ্গল থেকে শুরু করে আসাম, বাংলা মিলে একটা বড় ক্যাম্প আয়োজন করেছে। আমাদের লিমিটেড সিট সিট সংখ্যা ছিল বলে আমরা অনেককে নিতে পারিনি। আগামী দিনে আমরা আরও বহু শিল্পীকে নিয়ে এই কাজটা করব এবং নতুন পরিকল্পনার মধ্যে আমরা চাচ্ছি এই যে আর্টিস্টরা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে ঐক্যবদ্ধ করে তাদেরকে ইন্টারন্যাশনাল বাজারে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, যেখান থেকে শিল্পীরা তাদের জীবিকা এবং আর্নিং এই জায়গাগুলো করতে পারে। তাই আমাদের আঠাশ তারিখে এই বছরই কলাকেন্দ্র ডট কম নামে একটা ওয়েবসাইট লঞ্চ করতে যাচ্ছে, যেটা দিয়ে প্রত্যেকটা শিল্পী তার শিল্পকর্ম সেখানে রাখবেন এবং সেগুলো ইন্টারন্যাশনাল বাজারে যেন বিক্রি হয় সেই ব্যবস্থাটা আমরা করতে পেরেছি। এবং আরও নতুন নতুন আমাদের পরিকল্পনা আছে যেগুলো নিয়ে এই শিল্পীরা যারা ঐক্যবদ্ধ হয়েছেন তাদের জন্য যেন একটা নতুন দিক খুলে দিতে পারি, তবেই এই উইন্টার আর্ট ক্যাম্পের সার্থকতা আসবে। এটুকুই আমার বলার। Thank you.
বিমলবাবু, আপনার কাছে আসছি।
Rathindranath Saha.
Rathin রথিনবাবু আপনার কাছে আসছি। এ পর্যন্ত যা জানা গেছে যে এই ক্যাম্পে না আসতে আসতে পেরে বহু শিল্পীর মধ্যে একটা ক্ষোভের প্রকাশ পেয়েছে, তো তাদের জন্য আপনি কি বার্তা পৌঁছে দিতে চাইছেন তাদের কাছে?
ক্ষোভের কিছু নেই, আমাদের তো যে লোক সংখ্যা আমরা নেই, মনে করুন এবার পঞ্চাশ জন চিত্রশিল্পীরা আমাদের এখানে অংশগ্রহণ করেছে। একটা সিট ব্যাপার, লোকেশন ব্যাপার, মানে সিট অ্যাকোমোডেশনের ব্যাপার থাকে, সেখানে আমরা বত্রিশ জন আমরা ভেবেছিলাম, কিন্তু আমরা আনতে বাধ্য হয়েছি পঞ্চাশ জন শিল্পীকে, কারণ আমরা আলাদা আলাদা হোমস্টে বুক করে ব্যবস্থা করেছি। এত লোককে অ্যারেঞ্জমেন্ট করতে হয় আমাদের। আমরা এখানে কাজ করতে এসেছি, সবাই ছবি আঁকবো, প্রকৃতির সঙ্গে মিলেমিশে প্রকৃতির সঙ্গে থাকবো, সাত দিন ছবি আঁকবো, প্রকৃতিকে নিয়ে থাকবো। আমরা আমরা একটা বার্তা দিতে চাই যে মানুষকে যে বার্তা দিচ্ছি আমরা, প্রকৃতিকে ভালোবাসতে হবে, প্রকৃতির থেকে উপাদান নিয়ে আমরা ছবি আঁকবো, প্রকৃতিকে ভালোবাসবো, মানুষকে বার্তা দেবো, প্রকৃতিকে বাঁচাতে হবে। সেই সাথে আমরা যেহেতু ডুয়ার্সের বিভিন্ন অঞ্চলে প্রতি বছর ছবি আঁকি, ডুয়ার্সের যে বন্য প্রাণগুলো আছে তাদের রক্ষা করতে হবে। এই রক্ষা করার মধ্য দিয়ে আমরা যে বার্তাটা দিচ্ছি মানুষকে, বন্যপ্রাণকে বাঁচাও, নিজেরা ছবি আঁকবো, একাত্ম হয়ে থাকবো সবার সঙ্গে। এবং আমরা প্রতি বছর এই ডুয়ার্সের প্রত্যন্ত এলাকাগুলোতে ছোটো ছোটো শিশুদেরকে আমরা ছবি আঁকা শেখাই, তারাও ডেভেলপ হচ্ছে, তারাও ছবি আঁকছে। এইভাবে করে আমরা ছাব্বিশ বছর এবার আমরা পড়েছি। এই যে ডুয়ার্সের প্রত্যন্ত এলাকাগুলোতে আমরা গিয়েছি, এখানকার মানুষের যে ভালোবাসা পেয়েছি তা ভুলবার নয়। তা যারা আসতে পারছেন না, আমাদের নিতে পারছি না, তারা অপেক্ষা করুন, আগামী দিনে আমরা আরও বড় ক্যাম্প করব, সবাই মিলে আমরা কাজ করব। যেহেতু পঁচিশ বছর আমরা অতিক্রম করে এবার ছাব্বিশে এসেছি, আমরা আগামী দিনে এগিয়ে যাব, প্রত্যেক শিল্পীকে অংশগ্রহণ সুযোগ দেবো, সবাই আমরা সমৃদ্ধ হব। আর আমরা সমৃদ্ধ হচ্ছি যখন উত্তরবঙ্গের ছেলেমেয়েরা, সেই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আর্ট কলেজের ছাত্রছাত্রীরা আমাদের সাথে অংশগ্রহণ করছে। আমরা যেটুকু জানছি আমরা শিখছি তাদের কাছ থেকে, বাইরের শিল্পীর কাছ থেকে শিখছি, আমরা কাজ করে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ শিখছি। এইভাবে আমরা এগিয়ে যাব, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই চ্যানেলের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আঠাশ বস্তিতে আমাদের ক্যাম্পে আসুন, অংশগ্রহণ করুন, প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন।
এবছর অনেক বিশিষ্ট শিল্পীরা এই ক্যাম্পে এসেছে, তারা কারা কারা এসেছে এবং তাদের নামগুলো যদি একটু আমাদের বলেন।
আমাদের এখানে এসছে আমাদের যে সংস্থার সভাপতি, আমাদের উইন্টার আর্ট ক্যাম্পের সভাপতি স্বনামধন্য চিত্রশিল্পী সুকান্ত বিশ্বাস মহাশয়, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন রাজগঞ্জ রায়গঞ্জের প্রখ্যাত শিল্পী শিবশঙ্কর উপাধ্যায় মহাশয় এবং বালু আমাদের বারোবিশা থেকে এসছেন গোপেশ দাস, আলিপুরদুয়ার থেকে রয়েছেন প্রসেনজিৎ দাস বিকু এবং দুলাল নদিয়া থেকে এসছে দুলাল দা, এরকম প্রচুর শিল্পী এসছেন আমাদের। আসাম থেকে এসছেন তরুণ মিত্র, আমি দিনহাটা থেকে আসছি রথীন্দ্রনাথ সাহেব, এবং প্রচুর শিল্পীরা আমাদের দিনহাটা থেকে এসছেন, আলিপুরদুয়ার থেকে এসছেন, জলপাইগুড়ি থেকে এসছেন, শিলিগুড়ি থেকে এসছেন, রায়গঞ্জ, আসাম, আর কত নাম বলবো আমরা। এইভাবে আমরা যত শিল্পীকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে পেরেছি, আগামী দিনে আরও সবাইকে ঐক্যবদ্ধ করব, এইভাবে আমরা এগিয়ে যাব।
আমি একটা কথা বলবো, এখানে আমাদের এই প্রচেষ্টা দেখে আমাদের এই এলাকার একটা সুনামধন্য college, NAAC accredited Eastern Dooars B Ed training college, তারা খুশি হয়ে বলেছে ওই তোমরা যে রিমোট এরিয়াগুলোতে থাকো সেখানকার মানুষদের এই শীতে অনেক কষ্ট করে, তাই ওনারা অনেকগুলো কম্বল, প্রায় চল্লিশ পঞ্চাশটা কম্বল নিয়ে বিতরণের জন্য আয়োজন করেছে। সেটা আঠাশ তারিখে আমরা এখানে দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণ করব, সেটা আমাদের হাত দিয়ে ওনারা এই বিতরণটা করছে এবং প্রচুর সংস্থা আমাদের সাথে একত্রিত হওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আমরা সবাইকে একত্রিত করব, একটা বড় শিল্প আন্দোলন হোক, এটাই আমার স্বপ্ন।
এটা হলো আমাদের ছাত্রছাত্রীরা এই বাতনিগুলো করেছে, এটা একটু দেখানো।
হ্যাঁ, আপনাকে একটু রিকোয়েস্ট করব, আমাদের ছাত্রছাত্রীরা সকালে যে ওয়ার্কশপটা হয়ে গেল বাঁধনি ওয়ার্কশপ, তার কিছু নমুনা এখানে আছে।
এটা ভিডিও দাও।
আগামী দিনে কালকে।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন eight five one four double zero three double zero two অথবা eight two five zero double eight nine four seven five নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।